এ কি যন্ত্রণা পোড়াতে পোড়াতে তোমার হাতখানায় যে পুড়িয়ে ফেলছ! গরম কড়াই চেপে ধরে আছো সেই থেকে। উফ, আহ আহ, খুব ব্যথা করছে না? দেখি হাতটা দাও, এইখানে এই বরফের মধ্যে দাও। আমার মেয়েটা বলেছিল ছুটি পেলে একসঙ্গে বসে ভাত খাবো মা। ও ছুটি কেমন করে পাবে বলো তো? ওর এখন কত কাজ। এই যে পুজো, বছরের সেরা উৎসব, ওকে এর মধ্যে জেগে থাকতে হবে না? কোথাও কোনো অন্যায় হচ্ছে কি না, কোথাও কোনো কোমল হৃদয় শুধুই কোমল শরীর হচ্ছে কি না, অন্ধকারে শিকার হচ্ছে কি না, এসব তো ওকেই দেখে রাখতে হবে। কত কাঁদছিল মেয়ে আমার। ওই কান্নায় তো জমে আগুন হয়েছে, দেখছো না? ইস, সব ভাত পুড়ে গেল। তোমার হাতখানাও তো পুড়ল, কিন্তু স্পর্ধা পড়েনি। ওরা ছিনিয়ে আনবেই জয়, চিনিয়ে দেবে মুখোশ। মুখগুলো তাই তো একসাথে হাতে হাত রেখে বজ্র হয়ে উঠেছে। ওরা বিদ্রোহী হয়ে উঠেছে, ওরা 18-র আগুন হয়ে উঠেছে, যৌবনের দূত। স্বাধীনতার মাসে আর কোনো 9 তারিখ আসবে না তো? আর কোনো ফোন, হ্যালো আপনার মেয়ের শরীর খারাপ, হ্যালো হ্যাঁ আপনার মেয়ে। মণ্ডপে যাবে? কি দেখব? উৎসব? না, তোমার মেয়ের মুখ, ত্রিনয়নী মায়ের মুখে চোখে কাজল পড়া শত সহস্র সাহসী মেয়ে, তাদের পাশে পাশে থাকা পুরুষ। পৌরুষত্বের অহংকার নয়, কোনো তন্ত্র নয়। ওরা আগলে রাখতে জানে, ওরা শিখিয়ে দিতে জানে নারী অবলা নয়, নারী অভয়া, নারী নির্ভয়া। আমার কন্যা একলা নেই আর, কন্যা এখন সবাকার। এমন একটা ঝড় উঠুক কিংবা এমন এক ভূমিকম্প, ধ্বংস হয়ে যাক সমস্ত অসুর। অসুর অসুর কোনোদিন এভাবে তিলোত্তমা তৈরি করে না। অসুর স্বর্গরাজ্য দখল করতে চায় কেবল।
মণ্ডপে মৃন্ময়ী মা, তার কানে কি আমার কন্যার বিসর্জন পৌঁছেছে? কতবার সে ডেকেছিল মা মা মা, মা কি জেনেছে তো? ভালো থাকুক আর সব দুর্গারা, ভালো থাকুক শরৎ, স্বাধীনতার মাস আলো হোক। আমার মেয়ের ফ্রক, পুতুল আর স্টেথোস্কোপ আমাদের বুকে রাখবো যত্ন করে। কিন্তু কিন্তু বিচার না পেলে? রাতের অন্ধকারে সমস্ত প্রমাণ লোপাট হয়ে যায়, সাজানো হয় নাটক, দিন পেরিয়ে যায়, রাত ছিঁড়ে ছিঁড়ে খায়, এখানে ওখানে বসে থাকে হায়নারা, হো হো করে হাসে। আর কতদিন, কতদিন, আর কেন দেরি? কেন আমার এ দগ্ধ হৃদয় এখনো প্রবল তৃষ্ণায় ছটফট করছে? কেন এত শত আমার সন্তান এখনো এখনো প্রতিবাদ রেখে যেতে চাইছে পথে প্রান্তরে বিবেকে? বিবেক? কাদের বিবেক? বিবেক বুঝি ইতিহাস। এখন ছিনিয়ে আনা এবং চিনিয়ে দেওয়া এইটুকুই বাকি। তুমি ভেবো না ওরা পারবে। কোন রাজার কোন দ্বার আছে এমন যৌবন রোধ করে, স্পর্ধা আটকায়? মায়ের কানে কানে বললাম, আমার আমার মেয়ের কথা বললাম, বললাম যে শরীরে তেল মাখিয়ে স্নেহ ঢেলে আদর দিয়ে বড় করেছিলাম, প্রথম ঋতুর লজ্জায় বলেছিলাম এই জন্যেই তো তুমি নারী, তুমি গর্ব। সেদিন একবারও বলিনি তুমি কেন নারী, তুমি কেন নারী। শান্ত হও, তুমি যে এক শহর স্পর্ধার মা। কেমন করে আমার মেয়ে তিলোত্তমা হয়েছে বললাম মাকে। মা কি বললেন? লজ্জায় মুখ ঢাকলেন, বললেন এর চেয়ে তার মাটি থাকাই ভালো। নিরঞ্জনে নদীর জলে মাটি গুলে গেলেই তিনি ফুরিয়ে যাবেন। আর আর তার চিন্ময়ী তিনি ঢেলে দিলেন আমার অন্য সন্তানের বুকে। এসো এসো, নারকেল সন্দেশ বানাই দুজনে। ও খুব ভালোবাসত, ওরাও বাসবে। বিচার চাইতে চাইতে ওরা তোমার হাতে তৈরি সন্দেশ খেয়ে আহ্লাদে কখন যে তোমার আমার আপনার সে ছোট্ট খুকু হয়ে যাবে তুমি জানতেই পারবে না। তুমিও হাসবে। বুকে বড় ক্ষত।
কাউকে না কাউকে তো দধিচির মা হতে হয় বলো। ঠিক বলেছ, আমি দধিচির মা। ভালো থাক পথঘাট, স্বপ্ন, আকাশ, আলো, জল, বায়ু, ভালো থাক সব মানুষ সবখানে, নিয়ে আমার প্রাণের আয়ু, নিয়ে আমার প্রাণের আয়ু। ও।